প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো গ্রামের বাড়ির 4 বেডরুমের রাউন্ড সিঁড়ি দিয়ে খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। যারা সামনে রাউন্ড সিঁড়ি দিয়ে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এবং এই বাড়িটি করতে টোটাল কত টাকা খরচ যাবে, কিভাবে এই বিল্ডিংটি করলে সৌন্দর্য হবে, সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এখানে আমাদের টোটালি আসলে দুইটা ডিজাইন, ফোর্সের ডিজাইন চেঞ্জ করে আমরা একটা ডিজাইন করেছি। যেমন এখানে একটা ফোর্সের ডিজাইন দেখতেছেন, আর এখানে যে আমাদের তিন চালা ব্যালকনিগুলো এখানে একটা ডিজাইন দেখতেছেন, আর এখানে আরেকটি ডিজাইন। আপনারা আমি দুইটা ডিজাইনে দেখাচ্ছি। যেমন এখানে ফোর্সের ডিজাইনটি চেঞ্জ করে আরেকটি ডিজাইন করা হয়েছে। টোটালি আমরা দুইটা ডিজাইন ওনাকে দিয়েছি, ওনার যেটা ভালো লাগে চাইলে উনি ওটাই করতে পারবেন। তো ওনার চয়েস ছিল আসলে দুই রকমই করবে, তো এখন উনি কনফিউশনে ছিল যে কীভাবে করবে ডিজাইনটি, তো আমরা ওনাকে এই কারণে দুইটা ডিজাইনই দিয়ে দিয়েছি। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির কালার কম্বিনেশনটি দেখতে এমন হবে। আর এখানে যে আমাদের ফেরাফেরির ডিজাইনটি দেখতে খুবই সুন্দর একটি ফেরাফেরির ডিজাইন আমরা করে দিয়েছি। আর এখানে আমাদের যে তিন চালা ব্যালকনিটি দেখতেছেন, এই ব্যালকনিটিও খুবই সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে রূপটালিগুলো অনেক সুন্দর করে আমরা সাজিয়েছি। আর এখানে বিল্ডিংটিতে খুবই সুন্দরভাবে আমরা আসলে বিটের সমন্বয়ে ডিজাইনটি করেছি। যারা হিবিজিবি কাজগুলো পছন্দ করেন তারা চাইলে আসলে এই বাড়িটা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি দেখতেছেন, এখানে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন আমরা দিয়ে দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে রেলিংয়ের মধ্যে অ্যাসেস দিয়েছি আমরা, চাইলে আপনারা গ্লাস দিতে পারবেন। এখানে অ্যাসেস দিলেও সুন্দর হবে, আর চাইলে আপনারা গ্লাসও করতে পারবেন। আর এখানে এই অংশে একটি জানলা দেওয়া আছে, এই অংশে একটি জানলা দেওয়া আছে, উপরও সেম সিস্টেমে করা আছে। আর এখানে ফোর্সটি আমাদের ছাদে থেকে আসলে আসতে পারবে। তো এই সিস্টেমে আসলে আমরা ফোর্সের ডিজাইনটি করেছি। তো আমাদের এই ফোর্সের ডিজাইনটি দেখতে এমন দেখা যাবে। আবার আমাদের এই ফোর্সের ডিজাইনটি দেখতে এমন দেখা যাবে। আপনারা চাইলে এই ফোর্সের ডিজাইনটি দিয়েও আপনারা এই ডিজাইনটি করতে পারেন দর্শক বন্ধুরা। আর এখানে আমরা কালার কম্বিনেশনটা একটু চেঞ্জ করেছি। এখানে যে ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো, এগুলো আমরা গোল্ডেন কালার দিয়েছি, অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। তো দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আর এখানে আমাদের যে জানালার ডিজাইনগুলো দেখছেন, এই জানালার ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। এখানে একটি দুই চালা দিয়েছি, এখানে একটা সেল দিয়েছি। আর এখানে আমাদের একটি হাত যে ফিলারগুলো দেখছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আমাদের এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটা দেখতে এমন দেখা যাবে। আবার আমাদের সিম্পলের মধ্যে যেটা করা হয়েছে, এটা জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা করেছি। আর এই বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতেও সেম এমনই দেখা যাবে। আমরা যেখানে জানলার ডিজাইনগুলো চেঞ্জ করেছি, ফোর্সের ডিজাইনটা চেঞ্জ করে আসলে দুইটা কালারের কম্বিনেশনে বা দুইটা ডিজাইনে আমরা এটা সাজানোর চেষ্টা করেছি। তো এটা আসলে এই ফোর্সের ডিজাইনটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে, অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। তো দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিতে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের ডিজাইনটি আপনার মন মতো করে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আর এখানে রুপটপ থেকে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 38 ফিট 10 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 37 ফিট 11 ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া 1500 স্কোয়ার ফিট আর ফোর্স ব্যালকনি মিলে 1650 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এবারে ডিজাইনটি করেছি। তো প্রথম প্রবেশ করলেই পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 9 ফিট। আর এখানে প্রবেশ করলে পড়বে একটি রাউন্ড স্টেয়ার এবং ড্রয়িং রুম, মাপটি দেওয়া আছে 14 ফিট 2 ইঞ্চি বাই 14 ফিট। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 23 ফিট বাই 13 ফিট। আর এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 10 ফিট। আর এখানে দেওয়া আছে একটি বেডরুম মাপটি দেওয়া আছে 11.5 ফিট বাই 13 ফিট 9 ইঞ্চি। আর এখানে আরেকটি বেডরুম রাখা আছে 11.5 ফিট বাই 13 ফিট 9 ইঞ্চি। আর এটার সাথে একটি টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। তো আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি, আপনারা চাইলে এই বিল্ডিংটি ছোটো বড় করে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আর এখানে দেওয়া আছে আরেকটি টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। আর এখানে পিছনে যে বেডরুমগুলো দেওয়া আছে এগুলো দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট, এটাও দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। কিচেন রুমটা একটু বড় করা হয়েছে 11 ফিট বাই 9 ফিট। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারেন। যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তো আমরা টোটালি এখানে পাচ্ছি 4টা বেডরুম, একটি ড্রয়িং রুম এবং রাউন্ড স্টেয়ার আর একটি ডাইনিং রুম, দুটি টয়লেট, একটি কিচেনের সমন্বয়ে আমরা এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে সাজিয়েছি। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে আপনি বিন্দু পরিমাণে কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সব সময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।